বেশি শুরু করছে একদম। এই ওই পাশে যা, ওখানে টুল আছে, যা। কে?
নানু,
আবিয়ান বস।
নানু কি করতে গেছে?
পানি ঠান্ডা। আবিয়ান আমি মুখে দিয়ে দিয়ে দিকে।
হাত দিব।
হুম,
কই হাঁটবা?
নড়াচড়া করিস না আবিয়ান,
না না কই যাবে?
হাঁটো না কেন?
তো চুরি করে, চুরি করে।
থেকে আসছে।
ও ভিতরে গেলে ভূত আসবে।
হ্যাঁ।
আমি একা গেলে কেন?
হুম
ওটায় কি পানি আসে?
হুম
ও পানিতে আমি ডুবে যাব, তাই মরে যাব।
হুম হুম। কি করস? সোজা হাঁট, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
বাবার কাছে থাকবো।
ইয়ে আপনার ইয়েতে পানি দেয়, ওই যে মিন্টুবের সাথে কথা হইলো, ওই ল্যাবেটে পানি দেয় ওদের স্টাফ, ও মারা গেছে। তারপরে এই পানি টানি দেয় আর কি, ওই যে ফিল্টারে পানি দেয় আর কি, ও মারা গেছে।
আরে সিনজি, সিনজি আনতে সিনজি।
তারপরে আবার ওই যে সেন্ট্রাল হাসপাতালের সামনে একটা সাইকেল মেকার আছে, ওই সাইকেল সারে ও মারা গেছে। আর দুই তিনজন ছাত্র মারা গেছে, একজন পুলিশ মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, কথা বলে দিচ্ছি।
এই দৃশ্যটা অসাধারণ লাগছে।
আচ্ছা আচ্ছা।
আকাশের কালার কিন্তু স্কাই যে কালারটা আকাশি সেটা নাই, এখন আছে হচ্ছে হালকা হালকা ব্লু কালার। আর মেঘের একটু মেঘ জমেছে।
রেল লাইন একবার কাছে দেখছো,
হুম, এতদিন তো দেখা যায় নাই এত কাছে।
তখন ওই যে নামাজ পড়তে তো একবার কাছে চলে গেছিলাম, ট্রেন গেল একবার কাছ দিয়ে, এদিক এদিক দিয়ে এদিকে,
কি আছে?
ওদিকে রাস্তা না, এদিকে যাবো আমরা।
কেন ওইদিকে ভূত আছে?
ছাদের দোলনা লাগাইছে।
ওইদিকে ভূত আছে?
না
কি বললাম জানি, ওইদিকে কি আছে তাহলে?
কিছু না, আমরা এদিকে যাবো, ওই যে বর্ষার পানি আসছে, এখান থেকে গোসল করাই যায় মনে হয়।
কই কই?
হ্যাঁ,
তোমার বাবা আর নানা একবার এখানে গোসল করেছিল।
ও কেন?
মাছ মাছ আছে, খাবার দিচ্ছে।
কই কে? হ্যাঁ,
বন্যার পানি অনেক কি পানি মাছ ছাড়ছে, ওই যে মাছকে খাবার দিচ্ছে।
কে মানুষটা ওই যে দাঁড়াচ্ছে যে,
হুম, হ্যাঁ, ওই মাছকে খাবার দিচ্ছে।
কই কই দিচ্ছে না তো। কুলে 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 বাবা কুলে। তোমার দিয়ে কি গোসল করেছিলাম? হ্যাঁ, ট্রেন অনেক পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়, সিনজি পছন্দ হয়। সিনজিতে যাওয়া যায় না। হ্যাঁ,
দূরে সিএনজি যাবে না তো দূরে।
ধুলা পায়ে সিনজি যাইতে হয়।
হ্যাঁ,
এই নানু ভাই সিনজি যাওয়া যায়। আমি যারা তো মনে হয় এটা কি যাচ্ছে জানি নানু বাড়ি।
প্রাইভেট কারে করে, প্রাইভেট কার
হ্যাঁ, আপনার একটা প্রাইভেট কার কিনতাম।
ছবি তুলবে নাকি?
ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তব চোখে খুবই ভয়ঙ্কর লাগতেছে।
কেন ভয়ঙ্কর কেন?
আর মনে হচ্ছে পুরাই একদম কাছে এসে পড়ছে আকাশটা, একদম কাছে।
কোনটা ভয়ঙ্কর? কোনটা ভয়ঙ্কর?
আর এই যে এই জায়গাটা মেঘের রাজত্ব মনে হচ্ছে, এই যে এই জায়গাটা মনে হচ্ছে ওখানে কোনো একটা রাজপ্রাসাদ আছে।
কই ভয়ঙ্কর বাবা? কই ভয়ঙ্কর? হ্যাঁ, কোন দিকে ভয়ঙ্কর? হ্যাঁ, ওই বাবা
হুম,
আকাশ এত কাছে, একটু আগাইলেই ধরা
কোন দিকে ভয়ঙ্কর?
এই আকাশ দেখছি, আকাশ মনে হচ্ছে কাছে চলে এসেছে।
যাবে,
সেজন্য ভয়ঙ্কর।
একটু আগাইলেই ধরা যাবে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, সেজন্য ভয়ঙ্কর কেন?
হুম।
কেন আমরা তো ব্লু।